রক্তের বন্যা না বাওয়াইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ইউসুফ আলাইহিস সালাম যেভাবে ভাইদেরকে ক্ষমা করে দিয়ে বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো অভিযোগ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বললেন, তোমাদের সবাইকে মাফ করে দিলাম, আজকে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা নির্দেশ দেওয়া হয়েছে। একটা হইল কি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তাসবিহ পাঠ করেন। তাসবিহের ব্যাখ্যা কি এটাতে যাইতে পারতেছি না। বিহামদি রাব্বিকা প্রশংসা করেন, এটাতেও যাইতে পারতেছি না। ওয়াস্তাগফিরহু শুধু এইটা বলবো। তিনটা নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, তে নিয়ামতের মোকাবেলায় কি করতে হয়? শুকরিয়া আদায় করতে হয় কি না? নিয়ামতের মোকাবেলায় শুকরিয়া আদায় করতে হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন ওয়াস্তাগফিরহু, মাফি চাওয়ার মাধ্যমে শুকরিয়া আদায় করো। কেউ কেউ বলতেছেন কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত আদায়ে তাবলীগ করতে গিয়ে ত্রুটি হয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে জিম্মাদারি ছিল এই জিম্মাদারি আদায় করতে ত্রুটি হয়েছে, এই জন্য নবী নাকি মাফ চাইতে হবে, নাউযু বিল্লাহি মিন যালিক। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলেছিলেন, হে সাহাবায়ে কেরামরা, তোমরা সাক্ষী থাকো, তোমরা বলো তো দেখি, আলা হাল বাল্লাগতু, আমি কি আল্লাহর পক্ষ থেকে যে জিম্মাদারি ছিল এটা পৌঁছিয়েছি? সাহাবায়ে কেরামরা সমস্বরে বলে উঠলেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি পৌঁছিয়েছেন, বাল্লাগতা বাল্লাগতা বাল্লাগতা, এটাই তো যথেষ্ট ছিল, এতটুকুই তো যথেষ্ট ছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষান্ত হননি, বরং বলেছেন আল্লাহুম্মা শাহাদ, আঙ্গুল আসমানের দিকে তুলা দিয়ে বলেছেন আল্লাহুম্মা শাহাদ, আয় আল্লাহ আপনিও সাক্ষী থাকুন। সাহাবায়ে কেরামরা বলতেছেন আমি তাবলীগ ঠিকঠাক মতো করেছি, আপনার পক্ষ থেকে যে জিম্মাদারি ছিল এইটা ঠিকঠাক মতো আদায় করেছি। তো একবার বললেই তো হইতো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কথাবার্তা কিয়ামত পর্যন্ত বলার সম্ভাবনা ছিল। বলে নবী কুতাহি করেছেন, নবী দুষ করেছেন, এই জন্য মাফ চাইবেন, এই কথাটা নবীর দেহনেও ছিল এবং আল্লাহর পক্ষ থেকেও নবীর অন্তরে ইলহাম হয়েছে। এই জন্য নবী করিম বারবার বলতেছেন আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। অতএব দূর হয়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যে মাফি চাইবেন এটা কিসের জন্য নয়, দোষের জন্য নয়, বরং প্রশংসা স্বরূপ নবী করিম আল্লাহর মাফ চাইতেছেন। যেমন আমি আপনাদের সামনে একটি মিসাল দেই, আমরা কি করলাম, নামাজ পড়লাম, বিশাল বড় জিম্মাদারি আদায় করলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ পড়ার পর কি করতে হয়? তিনবার ইস্তিগফার করতে হয়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইটা কেন? উলামায়ে কেরামরা দুইটি ব্যাখ্যা করেছেন। এক নম্বর হইল আমি বান্দা হিসাবে হাজারো ত্রুটি হইতে পারে নামাজও, এই জন্য মাফ চাইতেছি। দুই নম্বর ব্যাখ্যা, এটাই এখানে যথোপযুক্ত। দুই নম্বর ব্যাখ্যা কি?
আল্লাহ, আপনি আমাকে বিশাল বড় এক জিম্মাদারি, নামাজ, শ্রেষ্ঠ ইবাদত আদায় করার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া স্বরূপ কি করতেছি? আপনার ইস্তেগফার করতেছি, আপনার কাছে মাফি চাইতেছি। আরবেরা বলে গুফরানাক লা কুফরানাক। গুফরানাক মানে কি? হে আল্লাহ, আপনার মাফি চাইতেছি। লা কুফরানাক মানে আপনাকে অস্বীকার করতেছি না, অস্বীকারের মোকাবেলায় শুকরিয়া আসে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নির্দেশ দেওয়া হয়েছে ওয়াস্তাগফিরহু, এই কথার অর্থ হইল, হে নবী, আপনি শুকরিয়া স্বরূপ মাফি চান। দলিল কি? বলে আগে তিনটা কথা আছে, তিনটা নিয়ামত আছে। একটা হইল আল্লাহর সাহায্য, আর একটা হইল মক্কা বিজয়, আর একটা হইল দলে দলে মানুষেরা ইসলাম গ্রহণ করবে। এই তিনটা নিয়ামত আপনাকে দেওয়া হয়েছে, অতএব আপনি শুকরিয়া আদায় করুন। একটার বিপরীতে আপনি কি করুন? তসবিহ পাঠ করুন। আরেকটার বিপরীতে আপনি প্রশংসা করুন, আরেকটার বিপরীতে আপনি ইস্তেগফার করুন। অতএব ইস্তেগফার এটা করা হয় শুকরিয়া স্বরূপ, দরজা বাড়ার জন্য, দরজা বুলন্দির জন্য। এখানেও ওয়াস্তাগফিরহু বলা হয়েছে দরজা বুলন্দির জন্য, নবীর মাকাম বাড়ার জন্য নবীকে ইস্তেগফারের নির্দেশ দেওয়া হয়েছে। আচ্ছা, এই ধরনের মাদারিস থাকার কারণে আমরা এইভাবে বসতে পারি, প্রত্যেক বছর জলসা হয়, আমরা কিছু কথাবার্তা বলতে পারি, আমরা কিছু কথাবার্তা শুনতে পারি। আপনাদের কি মনে হয় এই ধরনের মাদ্রাসা থাকবে নাকি উঠে যাবে? অবশ্যই অবশ্যই এই ধরনের মাদ্রাসা থাকবে। তো এই ধরনের মাদ্রাসা থাকার জন্য ব্যবস্থা করার দরকার না? আমাদের মাধ্যমেই তো চলে। সরকার তো আমাদেরকে কোনো টাকা পয়সা দেয় না, সরকার তো আমাদেরকে কোনো টাকা পয়সা দেয় না, আমরাই দেই। এই ধরনের মাদ্রাসায় আমরাই সাহায্য করি, আমাদের সাহায্য সহযোগিতা এই ধরনের মাদ্রাসা চলে। এখন আমরা মনে মনে প্রশ্ন করতে পারি, আমাদের সাহায্য সহযোগিতায় চলে, বেটাগিরি আমাদের? না, না, না। এই তো এই সূরার মধ্যে আমরা পাইলাম, সাহায্য যে আমি করতে পারতেছি কার সাহায্যে? আল্লাহর সাহায্যে। আমি যে সাহায্য করেছি এটার জন্য আমার উপকার হবে কিনা? না মাদ্রাসার উপকার হবে না, আমার প্রথমে উপকার হবে।